আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রুচিরা বিশ্বাস। ছাত্র জনতার জুলাই আগস্ট গণ অভ্যুত্থান দিবস পালন উপলক্ষে গোপালগঞ্জে প্রতীকী ম্যারাথন অনুষ্ঠিত হয়েছে। গোপালগঞ্জ জেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে গতকাল সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সুশাসন চত্বর থেকে শুরু হয়ে আবার সেখানে গিয়ে এই ম্যারাথন শেষ হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের নেতৃত্বে অনুষ্ঠিত এই প্রতীকী ম্যারাথনে যুব উন্নয়নের উপপরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম, জেলা পর্যায়ের বিভিন্ন অফিসের কর্মকর্তা ও বিভিন্ন শ্রেণী পেশার লোক অংশ নেন। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য বিভাগের শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রস্তাবিত ডিসিএস ইকো পার্কের ডিজাইন তৈরি প্রতিযোগিতার গতকাল পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর। বিজয়ী ডিজাইন তৈরি গ্রুপের নাম ঘোষণা করে বিজয়ীদের মাঝে পঞ্চাশ হাজার টাকার পুরস্কার ও সনদ তুলে দেন তিনি। ইতোপূর্বে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য বিভাগের শিক্ষার্থীদের চারটি গ্রুপে বিভক্ত করে ডিসিএস ইকো পার্ক এর ডিজাইন তৈরি করার জন্য বলা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে কৃষি বিভাগের উপপরিচালক আব্দুল কাদের সর্দার, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী এস এম রেফাত জামিল, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গোলাম কবির, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এস এম তারেক সুলতান, সদর উপজেলা নির্বাহী officer M Rakibul Hasan, R D C Ronti Poddar, সাংবাদিক মোজাম্মেল হোসেন মুন্না ও গোবিপ্রবি এর স্থাপত্য বিভাগের শিক্ষার্থীরা এই সময় উপস্থিত ছিলেন। এদিকে গোপালগঞ্জে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে গতকাল বিকালে পুরস্কার বিতরণ করা হয়েছে। জেলা শহরের স্বর্ণকলি উচ্চ বিদ্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত অনুষ্ঠানের সভাপতি জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন। একত্রিশ জন জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কারের মাঝে ছিল একটি ব্যাগ, একটি টেবিল ল্যাম্প ও একটি ঘড়ি। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রুলি বিশ্বাস, স্বর্ণকলি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাহে আলম ছাড়াও বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক, অভিভাবক ও গণমাধ্যম কর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইলের কালিয়ায় এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও অভিভাবক সমাবেশ গতকাল কালিয়ার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ দি পাটনা একাডেমি এর সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। দি পাটনা একাডেমির আয়োজনে বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি খান সুমন রানার সভাপতিত্বে খাসিয়াল ইউনিয়ন পরিষদের chairman B M Barkatullah, Munshi Manik Mia degree কলেজের অধ্যাপক মৃণাল কান্তি বিশ্বাস, দি পাটনা একাডেমির প্রধান শিক্ষক জয়ন্ত কুমার দাস, বিদ্যালয় পরিচালনা কমিটি, বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ এ সময় উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা আগামীতে এসএসসি পরীক্ষার ফলাফল যাতে আরও ভালো হয় সেজন্য বাড়িতে শিক্ষার্থীদের পড়াশোনার দিকে অভিভাবকদের নজর দেওয়ার পাশাপাশি স্মার্ট মোবাইল থেকে শিক্ষার্থীদের দূরে রাখার জন্য অভিভাবকদের প্রতি অনুরোধ জানানো হয়। আলোচনা সভা শেষে কৃতি একত্রিশ জন শিক্ষার্থীদের মাঝে সম্মাননা স্মারক তুলে দেন অতিথিবৃন্দ। মাদারীপুরের রাজৈর উপজেলার বদরপাশা ইউনিয়নের নয়ানগর মাঝকান্দি এলাকা থেকে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে রাজৈর থানা পুলিশ। নিহতের নাম আকাশ আকন। তিনি পশ্চিম রাজৈর গ্রামের বাসিন্দা, পেশায় একজন ভ্যান চালক। গতকাল সকালে স্থানীয়রা একটি পরিত্যক্ত টিনশেড ঘরের পাশে তার মরদেহ দেখতে পান। খবর পেয়ে রাজৈর থানার ওসি মোহাম্মদ মাসুদ রানা ও তদন্ত কর্মকর্তা সঞ্জয় ঘোষ ঘটনাস্থল পরিদর্শন করে ময়নাতদন্তের জন্য লাশ মাদারীপুর সদর হাসপাতাল মর্গে পাঠান। অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ জাহাঙ্গীর আলম জানান, গলায় রশি দিয়ে শ্বাসরোধ করে আকাশকে হত্যা করে তার অটোভ্যানটি ছিনতাই করা হয়েছে। এই ঘটনায় হত্যা মামলা হয়েছে এবং আসামিদের ধরতে অভিযান চলছে বলে জানান তিনি। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে সড়কে প্রতিবন্ধকতার অভিযোগে সন্ত্রাস বিরোধ আইনে সাতাত্তর জনের নাম উল্লেখ ও অজ্ঞাত চারশো জনকে আসামি করে আরও একটি মামলা দায়ের করা হয়েছে। গোপালগঞ্জ সদর থানার officer in charge Mir Mohammad Sajedur Rahman মামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, গত ষোলো জুলাই এনসিপির সমাবেশকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদর উপজেলার কাঠি এলাকায় গোপালগঞ্জ বরিশাল আঞ্চলিক সড়কে গাছের গুঁড়ি ফেলে অবরোধ করে রাখা হয়। এ ঘটনায় গোপালগঞ্জ সদর উপজেলার উপপরিদর্শক মোহাম্মদ শফিকুল ইসলাম বাদী হয়ে সন্ত্রাস বিরোধ আইনে জেলা আওয়ামী লীগের সভাপতি নিউটন মোল্লা ও সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়াল সহ নামে ও বেনামে চারশো সাতাত্তর জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এ পর্যন্ত দায়ের করা মোট পনেরোটি মামলায় ষোলো হাজার দুইশো আট জনকে আসামি করা হয়েছে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, পাবনা, ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।